নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, এই যে আমরা আমাদের প্রত্যেক দিনকার জীবনে এই আমাদের যে জীবন চর্চা, এই যে আমরা জীবন ধারণ করেছি, জীবনকে আমরা এগিয়ে নিয়ে চলেছি, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত আমাদেরকে নানা রকম কষ্ট, অসুবিধা এগুলো সব ভোগ করতে হয়। নানা রকম সমস্যা আমাদেরকে দুঃখ দেয়, কষ্ট দেয়, আমাদের ইচ্ছাগুলোকে পরিপূর্ণ হতে দেয় না। আমরা যেমন চাইছি তেমন হয় না, ফলত আমরা কষ্টে থাকি, আমরা দুঃখে থাকি, আমরা যন্ত্রণা বোধ করি, আমরা অসহায় ফিল করি, অনুভব করি আমরা। এই পুরো ঘটনাটা ঘটে দর্শক বন্ধু আমাদেরই কৃতকর্মের জন্য। অর্থাৎ পূর্বজন্মে আমরা যেরকম যেরকম কাজ করেছিলাম সেই কাজের ফল হিসাবে যে যে সমস্যা আমরা তৈরি করেছিলাম সেই কাজের ফলে সেই সমস্যাই বর্তমান জন্মে আমাদেরকে সুখী করে না, আমাদেরকে প্রতি কাজে বাধা দেয়, আমরা ইচ্ছা মতন কাজ পাই না, আমরা আমাদের কর্মের অপ্রাপ্তি ঘটে, আমরা কর্ম থেকে সুখ পাই না, কারোর বিবাহ হতে চায় না, কারোর সন্তান হতে চায় না, কেউ দরিদ্র থেকে দরিদ্রতম হয়ে উঠতে থাকে, কারোর এত আর্থিক অনটনে ভোগ, কাউকে হয়তো প্রচণ্ড ভোগ করতে হয়, কোনো না কোনো ক্ষেত্রে ব্যক্তি অসুখী হয়ে থাকে। এর পুরো পেছনের লজিক কিন্তু তারই করা কর্মদোষ। সে তার বিভিন্ন গত জন্মগুলোতে সে যে কাজ করেছে তার জন্যই তাকে এই ফল প্রাপ্ত হতে হচ্ছে। দর্শক বন্ধু, এই যে পূর্বজন্মের কর্ম, এই পূর্বজন্মের কর্ম কিন্তু মানুষের বর্তমান জন্মের ভাগ্য। আর ভাগ্য বলি না, ভাগ্যটা কি? ভাগ্য হচ্ছে আপনার পূর্বজন্মের কর্ম। যেমন কর্ম করেছিলেন সেই কর্মই বর্তমান জন্মে আপনাকে ভাগ্য হিসেবে আপনাকে ভোগ দিচ্ছে। ভোগ না, আপনি যা যা অবস্টাকলস ভোগ করছেন সব আপনি তো ভোগ করছেন, যা যা ভোগ করছেন এটাই আপনার ভাগ্য ভোগ করছেন। এর তাহলে রুট কজ পূর্বজন্মের কর্ম। তো শুধু এই নিয়ে এই অনুষ্ঠানে আমি প্রচুর কথা বলেছি, প্রচুর কথা বলেছি। আর আমার নিয়মিত দর্শক বন্ধু যারা, তারা এটা কিন্তু সবাই জানেন।
যারা নতুন এসছেন তাদের জন্য আমি খুব সংক্ষিপ্ত সারে জিনিসটাকে আপনাদের সামনে রাখলাম, কিন্তু যারা আমার নিয়মিতকার দর্শক বন্ধু তারা এই বিষয়টি জানেন যে মানুষের ভাগ্য নির্মাণ হচ্ছে তারই কৃত কর্মের দ্বারা। বিভিন্ন জন্মে যেমন সে কর্ম করেছে সেই অনুযায়ী তদ অনুযায়ী বর্তমান জন্মে সে ফল প্রাপ্ত হচ্ছে। যা কিছু সে যন্ত্রণা, অবস্টাকলস, ব্যর্থতা যাই ভোগ করছে, পেছনে রয়েছে তার পূর্বজন্মের বেশ কিছু কাজ যার থেকে তাই অশুভত্ব অর্জন করেছে, আর তার জন্যই হচ্ছে না। তো এই যে পূর্বজন্মের অশুভ কর্ম যা বর্তমান জন্মে ব্যক্তিকে তার ইচ্ছা পূরণ হতে বাধা সৃষ্টি করছে, তাকে দরিদ্র করে তুলছে, তাকে সে সন্তান পাচ্ছে না, তার বিবাহ হচ্ছে না, নানা সমস্যায় মানুষ জর্জরিত হচ্ছে, যার কারণ পূর্বজন্মের কর্ম তারই, সেইখান থেকে মুক্তির উপায় কি, কি করে কম হবে, এ নিয়ে অতীতে প্রচুর কথা বলেছি। আমি আরো একবার আজকে আপনাদের সামনে রাখবো এবং মনে করিয়ে দেব। দর্শক বন্ধু, আপনি যদি এই জন্মে সুখী হতে চান, এই জন্মে আপনি সবকিছু সুখকে করায়ত্ত করতে চান, প্রাপ্ত হতে চান আর জীবনকে সুন্দর করে তুলতে চান, তাহলে আপনাকে অবশ্যই আপনার পূর্বজন্মের কর্ম যা বর্তমান জন্মের ভোগের কারণ, দুর্ভোগ ভোগের কারণ, তাকে নষ্ট করতে হবে। হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা বলতে পারেন সে কি করে করব, পূর্বজন্মে তো আমি করে ফেলেছি, বর্তমান জন্মে আমি সেই পূর্বজন্মের কর্মকে কি করে নষ্ট করব? দর্শক বন্ধু, আমাদের এই যে পূর্বজন্মের কর্ম, এই নষ্ট যাতে আমরা নষ্ট করতে পারি, তার জন্য ভগবান আমাদেরকে তিনটে উপায় বলে দিয়ে গেছেন। আপনি যখন খাতায় কোনো কিছু লেখেন, সেই লেখাকে মোছার জন্য আপনি ইরেজার ব্যবহার করেন, ইরেজার ব্যবহার করলে মুছে যায়। কম্পিউটারে যখন কিছু লেখেন, সেই কম্পিউটারের লেখাকে মুছে ফেলার জন্য আপনি ডিলিট বটম ইউজ করেন। ঠিক তেমনি পূর্বজন্মের কর্ম যা আপনি ভুল করে করে ফেলেছেন, সেই কর্মগুলোকে মুছে ফেলার জন্য ভগবানও আপনাকে তিনটে টুলস দিয়েছেন। হ্যাঁ দর্শক বন্ধু, ভগবান আপনাকে তিনটে টুলস দিয়েছেন। কিরকম? একটি হচ্ছে সেবা, একটি হচ্ছে সাধনা, আর একটি হচ্ছে সংকীর্তন। অর্থাৎ সেবা দ্বারা, সাধনার দ্বারা, সংকীর্তনের দ্বারা আপনি আপনার পূর্বজন্মের যত অশুভ কর্ম আছে তাকে আপনি সম্পূর্ণ ভস্মীভূত করে ফেলতে পারেন, সম্পূর্ণ মুছে ফেলতে পারেন। আর যদি আপনি প্রতিদিনের এই প্রয়াসে সেগুলোকে সব সমাপ্ত করতে পারেন, তাহলে ডেফিনেটলি আপনার বর্তমান জন্মে পূর্বজন্মকৃত কর্মের জন্য যে প্রারব্ধ ভোগ আপনাকে ভোগ করতে হচ্ছিল, যা আপনার যাবতীয় অবস্টাকেলস, ব্যর্থতা, দুর্ভোগ, অসুখী, দারিদ্রতা যা কিছু আছে আপনার, যার কারণ ছিল সেই কর্ম, সেই কর্ম কিন্তু সমাপ্ত হয়ে যাবে। আর এই জীবন আপনার ধীরে ধীরে অনিন্দ্য সুন্দর হয়ে উঠবে। আর এই জীবনেই, এখানে থেকেই আপনি সেই সুখ প্রাপ্ত হবেন যার আপনি ইচ্ছা মনে মনে পোষণ করেন। আপনার জীবন সুন্দর অর্থবহ হয়ে উঠবে। তো দর্শক বন্ধু, তাহলে কি করতে হবে? আপনাকে ভগবানের দেওয়া ওই তিনটে যে টুলস, এই তিনটে টুলসের যে কোনো একটি সাহায্য নিতে হবে আপনার পূর্বজন্মের কর্মটিকে সমাপ্ত করার জন্য। দুটো ছোট উদাহরণ দেব আপনাদের সামনে। এই উদাহরণ আমি অতীতেও দিয়েছি, আজকেও দেব, যে কি করে দরিদ্র থেকে হতদরিদ্র একজন মানুষ, যার পূর্বজন্মের কর্মের ভোগের কারণে, পূর্বজন্মের তার অশুভ কর্মের জন্য এই জন্মে তাকে প্রচন্ড দারিদ্রতা ভোগ করতে হচ্ছিল, সেবা করে, সেবার দ্বারা সেবা করে সেই ব্যক্তি কিভাবে বর্তমান জন্মে পূর্ণ রাজকীয় সুখ ভোগ করলেন, সেই উদাহরণ আপনাদের সামনে প্রস্তুত করব, যাতে আপনারা এই জিনিসটাকে আরো হৃদয়ঙ্গম করতে পারেন। যে আমি এমন একটি উদাহরণ আপনাদের সামনে আজকে রাখবো, এই যে ভগবানের দেয়া যে তিনটে টুলস, সেবা, সাধনা, সংকীর্তন, এর দ্বারা মানুষ কি করে তার ভাগ্যটিকে পরিবর্তন করতে পারে। দর্শক বন্ধু, এই যে আপনাদের সামনে উদাহরণ রাখছি একজন হত দরিদ্র ব্রাহ্মণের, হত দরিদ্র ব্রাহ্মণ যে একবেলা খেতে পায় আর একবেলা হয়তো খেতে পায় না, ভিক্ষা করে করে তার খাবার জোটে। কেন? তার কারণ তার পূর্বজন্মে এত সে অশুভ কর্ম ছিল, সেই অশুভ কর্মের জন্য বর্তমান জন্মে তাকে ভয়ঙ্কর দারিদ্রতা ভোগ করতে হচ্ছিল। তো এই ব্রাহ্মণ কিভাবে সেবা, সাধনা, সংকীর্তনের মধ্যে সেবাটিকে কেন্দ্র করে সে এই জন্মেই তার ভাগ্যটিকে সম্পূর্ণ বদলে ফেলে রাজকীয় সুখ ভোগ করলো, সেই উদাহরণ আপনাদের সামনে রাখছি। দর্শক বন্ধু, একজন ব্রাহ্মণ ছিলেন, তিনি বনের ধারে পর্ণ কুটিরে তিনি বাস করতেন। ভাঙাচোরা পর্ণ কুটির, ছোট্ট কুটির, সেখানে বাস করতেন তার স্ত্রীর সাথে। সারা দিন তিনি ভিক্ষা চাইতেন, যদি ভিক্ষা অন্ন যা জুটত তাই দিয়ে তাদের দুজনের দিন চলত। আর তাদের একটি ছোট্ট ঘোড়া ছিল। ঘোড়া অ্যাকচুয়ালি তাদের কাছে ছোট অবস্থায় ছিল, পরবর্তীকালে ঘোড়াটি বড় হয়। ঘোড়াটি ওই বনের মধ্যেই হয়তো ছিল, কোনো কারণে ওই ঘোড়াটি তাদের কাছে এসে উপস্থিত হয়। আর এই ব্রাহ্মণের কোনো সন্তান ছিল না, তো ব্রাহ্মণ কি করেছিল, ওই ঘোড়াটিকে পুত্র স্নেহে মানুষ করতে আরম্ভ করেছিল। অর্থাৎ আমরা ঠিক যেমন করি না, আমাদের বাড়িতে ধরুন কেউ হয়তো পাখি পোষেন, কেউ হয়তো কোনো কুকুর পোষেন, কেউ হয়তো বিড়াল পোষেন, যাই পোষেন না কেন বাড়িতে পোষ্য হিসাবে যেই থাকে দেখবেন তার প্রতি এত ভালোবাসা এসে যায়, এত তার প্রতি এত প্রেম এসে যায় যে সে বাড়ির একটি সদস্য হয়ে ওঠে। ঠিক তাই ওই ব্রাহ্মণ ওই ঘোড়াটিকে, ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী তার স্ত্রী ওই ঘোড়াটিকে পুত্র স্নেহের মতন ভালোবাসতে শুরু করেছিলেন। সারাদিন এই ঘোড়াটি নিয়ে তার সময় কেটে যেত। ঘোড়াটিকে চড়াতে নিয়ে যেতেন, ঘোড়াটিকে খাওয়াতেন, ভিক্ষা করতেন, যা পেতেন দিনান্তে তাই তারা গ্রহণ করতেন। এইভাবে তাদের জীবন চলছিল। এইরকম সময় একদিন সন্ধ্যের সময় সূর্যাস্ত গেছে, ঠিক সেই সময় এক সাধু, সন্ন্যাসী সাধু তার গৃহে উপস্থিত হলেন। সন্ন্যাসী সাধু গৃহে উপস্থিত হয়ে ব্রাহ্মণকে বললেন, আমি ক্ষুধার্ত, আমাকে কিছু ভোজন দাও, ভীষণ ক্ষুধার্ত। ব্রাহ্মণ, ব্রাহ্মণের স্ত্রী তারা একে অন্যের মুখ চাওয়াচাই করতে শুরু করলেন, কারণ তারা তো হতদরিদ্র, কিচ্ছু নেই তাদের কাছে, কিছু যে প্রস্তুত করবেন খাদ্য কিচ্ছু নেই, ভিক্ষা করে যা পান তাই তারা ভাগ করে নিজেরা কোনো মতে খেয়ে দিয়ে থাকেন। কোনোদিন জোটে, কোনোদিন জোটে না, কোনোদিন খেয়ে থাকেন, কোনোদিন না খেয়ে থাকেন। তো তারা দুজনে দুজনের মুখের দিকে তাকাতে আরম্ভ করছিল অসহায় হয়ে, এবং তারা বললেন ওই ব্রাহ্মণ সাধু সন্ন্যাসীকে যে আপনাকে আমরা কি দেব, আমরা এত হতদরিদ্র, আমাদের কাছে কিচ্ছু নেই, কোনো শস্য নেই, কোনো আনাজ নেই, কিচ্ছু নেই, আমরা আপনাকে কি দেব, দেবার মতন খাদ্য দেবার মতন আমাদের কাছে কোনো পরিস্থিতি নেই। সন্ন্যাসী বললেন, না, আমি ক্ষুধার্ত, আমাকে ভোজন করানো তোমাদের কর্তব্য, তোমার গৃহে এসে আমি দাঁড়িয়েছি, আমাকে ভোজন করাও। তোর ব্রাহ্মণ বলল যে দেখুন, আমরা ভিক্ষা চেয়ে একটি রুটি পেয়েছি, আমার কাছে একটি রুটি আছে যা ভিক্ষা অন্ন, ভিক্ষা করে এনেছি, যদি আপনি গ্রহণ করেন তাহলে সেটা নিশ্চয়ই আমি আপনার হাতে তুলে দেব। বলে দাও। তো ব্রাহ্মণের দেওয়া ওই রুটিটি খেলেন ওই সন্ন্যাসী, জল খেলেন। রুটি খাওয়ার পর, জল খাওয়ার পর সন্ন্যাসীর ক্ষুধা যখন নিবৃত্ত হলো, তখন সন্ধ্যা হয়ে গেছে। তখন সন্ন্যাসী বললেন, আমি আজকে আর কোথাও যাব না, রাত্রি হয়ে গেছে, আমাকে তোমার গৃহে আশ্রয় দাও, আমি এইখানে রাত্রি কাটাতে চাই। ব্রাহ্মণের খুবই ছোট্ট পর্ণকুটির ছিল, সেখানে একটি ব্যক্তিই থাকতে পারতেন, একাধিক ব্যক্তি নয়। তো ব্রাহ্মণ ব্রাহ্মণী কি করলো, সাধুকে সন্ন্যাসীকে তাদের ওই পর্ণকুটিরে আশ্রয় দিলেন, রাত্রে শোয়ার ব্যবস্থা করে দিলেন, আর নিজেরা খোলা আকাশের নিচে গিয়ে শুয়ে পড়লেন। সকালবেলায় যখন ঘুম ভাঙল সাধুর, সাধু ঘুম ভেঙে দেখলেন এই ব্রাহ্মণ ব্রাহ্মণী তো অত্যন্ত ভালো, নিজেরা না খেয়ে তারা আমাকে খাইয়েছে, নিজেরা খায়নি, নিজেরা না খেয়ে তারা আমাকে খাইয়েছে, নিজেরা খোলা আকাশের নিচে শুয়েছিল, আমাকে ভালোভাবে শুতে দিয়েছে, এদের এত কষ্ট কেন? সন্ন্যাসী দিব্য দৃষ্টিতে দেখতে পেলেন এই ব্রাহ্মণ ব্রাহ্মণের কর্মফল এত, পূর্বজন্মের কর্মফল এত বেশি রয়েছে, আর সেই কর্মফলের কারণেই ব্রাহ্মণ ব্রাহ্মণী এই দরিদ্রতা, ভয়ঙ্কর দরিদ্রতা ভোগ করছে। সাধু সন্ন্যাসী, যিনি সাধু এসেছিলেন, সন্ন্যাসী এসেছিলেন, তার মনে ভাব উৎপন্ন হলো যে না, আমার কিছু সাহায্য করতে লাগে, ঠিক পথ দেখাতে লাগে। তো এই ভেবে উঠলেন এবং ডাকলেন ব্রাহ্মণকে, ব্রাহ্মণীকে ডেকে বললেন যে আমি অত্যন্ত প্রীত হয়েছি যে তোমরা আমাকে ভোজন দিয়েছো, তোমরা আমাকে তোমাদের কুটিরে রাত্রে শোয়ার ব্যবস্থা করে দিয়েছো, আমি অত্যন্ত আনন্দিত, তোমাদের ভালো হোক, আশীর্বাদ করলেন। করে বললেন তোমরা এক কাজ করো, আমি তো বেরিয়ে যাচ্ছি, আমাকে কিছু দক্ষিণা দাও। তোমরা খাইয়েছো, ভোজন করিয়েছো, রাত্রিবাস করেছি, অত্যন্ত ভালো, এবার কিছু আমাকে দক্ষিণা দাও, টাকা পয়সা চাইলেন। আপনারা সবাই জানেন, আমি আগেই বলেছি যে ব্রাহ্মণ হত দরিদ্র, কিচ্ছু ছিল না, কিচ্ছু নেই, নাথিং। টাকা পয়সা পাবেন কোথায়? চেয়ে চেয়ে ভিক্ষা আনেন, আর সেই ভিক্ষা আনলে তাদের জীবন যায়, টাকা পয়সায় কোথায় পাবেন? সাধু বললেন না, যদি না দাও তাহলে চূড়ান্ত অমঙ্গল হবে। ব্রাহ্মণ কোনো কুল কিনারা খুঁজে পেলেন না। দর্শক বন্ধু, এর পরের অংশটুকু আপনাকে জানার জন্য আগামীকাল চোখ রাখুন। অত্যন্ত ইন্টারেস্টিং তথ্য নিয়ে এই উপাখ্যানটা নিয়ে আপনাদের সামনে রাখবো, তাহলে আপনারা বুঝতে পারবেন সেবা কি করে একজন হত দরিদ্র মানুষকেও পূর্ণ রাজকীয় সুখ ভোগ করায়। আগামীকাল এই সময় এই চ্যানেলে। নমঃ শিবায়।
যে কোনো প্রশ্নের জবাব পেতে যোগাযোগ করুন 9830564500 এই নাম্বারে।